এটা পৃথিবীর একমাত্র শয়তানের পাহাড়। আমেরিকান সরকার বহু আগে থেকেই এই পাহাড়ের দেখাশোনা করছে। বলা হয়ে থাকে প্রতি সূর্যগ্রহণে শয়তান এসে এই পাহাড়ের উপর বসে থাকে এবং বিশ্বে যারা ইলুমিনাতি পালন করে থাকে তারা এই পাহাড়টাকে একটা পবিত্র জিনিস মনে করে। এই পাহাড়ের বেশ কিছু অদ্ভুত বিষয় রয়েছে। বিশ্বের সেরা ধনী ব্যক্তিদের ধারণা এই পাহাড়ই তাদের এত টাকা পয়সা করে দিয়েছে। তাহলে এই পাহাড়ে এমন কি আছে? কেন আমেরিকান সরকার এই পাহাড়ের গায়ে dollar বেঁধে রাখে? আর এই পাহাড় কিভাবেই বা মানুষকে কোটিপতি করে তোলে? আর কেনই বা এই পাহাড়ের গায়ে কান দিলে ভেতর থেকে কিছু অদ্ভুত শব্দ আসে? পাহাড়টাকে দেখলে সাধারণ পাহাড়ের মতোই মনে হয়, কিন্তু একটু খেয়াল করলেই বুঝবেন আশেপাশে কয়েক কিলোমিটারের ভেতরে কোনো পাহাড় নেই। এই পাহাড় একটা বিশাল মাঠের ভেতরে একাই দাঁড়িয়ে আছে। এই পাহাড়টাকে দেখে ছোট পাহাড় ভাবার কোনো দরকার নেই। এটা মাটি থেকে প্রায় পনেরোশো ফুট উঁচু আর এর ব্যাস প্রায় এক কিলোমিটার। এর একদম উপরের মাথা এতটাই বড় যে এখানে একটা ফুটবল স্টেডিয়াম রেখে দেওয়া যাবে। এই পাহাড়টা আমেরিকার Wyoming রাজ্যে অবস্থিত। তবে এটা সাধারণ পাহাড়ের মতো না। এই পাহাড়ের গায়ে আপনি লম্বা লম্বা দাগ দেখতে পাবেন। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো এই পাহাড় কোনো পাথর দিয়ে তৈরি নয়। এই পাহাড় তৈরি হয়েছে আগ্নেয়গিরির লাভা থেকে। কিন্তু বিজ্ঞানীরা এখনও জানেন না একটা খোলা মাঠে আগ্নেয়গিরির লাভা থেকে কিভাবে এত বড় একটা পাহাড় হতে পারে। তার থেকে অবাক করার ব্যাপার হলো আশেপাশে কয়েক শত কিলোমিটারের ভেতরে কোনো আগ্নেয়গিরি নেই। এখানেই শেষ না, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে এই পাহাড়টা একটা পাথর দিয়েই বানানো। মানে বুঝতেই পারছেন, সম্পূর্ণ পাহাড়টা আস্ত একটা পাথর। এই পাহাড়টা আমেরিকান সরকারের কাছে এতটা গুরুত্বপূর্ণ যে বছরে বিশেষ কয়েকটা দিনে এই পাহাড়ের আশেপাশে আমেরিকান পতাকা উড়ানো হয় এবং কিছুদিন পর সেই পতাকা খুলে ফেলা হয়। বিশ্বের সবথেকে বড় বড় ধনী ব্যক্তিরা এই পাহাড়ের কাছে আসে। বিশেষ করে যারা ইলুমিনাতি পালন করে তাদের জন্য এটা একটা পবিত্র পাহাড়, কেননা তারা বিশ্বাস করে শয়তান এই পাহাড়ের ভেতরেই বসবাস করে। প্রতি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় এই পাহাড়ের কাছে বিশ্বের সকল ধনী ব্যক্তিরা একসাথে জড়ো হয়। রাতের বেলায় তারা এক বিশেষ অনুষ্ঠান পালন করে। যেহেতু সেখানে ক্যামেরা ব্যবহার করতে দেওয়া হয় না, তাই বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। তবে ইন্টারনেট ঘাঁটলে আপনি এই ফুটেজটা দেখতে পাবেন, যেখানে দেখা যাচ্ছে অনেক মানুষ এই পাহাড়ের নিচে প্রার্থনা করছে। তাদের মতে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় এই পাহাড়ের উপর শয়তান এসে বসে। তখন তারা শয়তানের কাছে প্রার্থনা করতে থাকে। আপনি যদি একটু ইলুমিনাতি নিয়ে ঘাঁটেন তাহলে এমন অনেক রহস্যময় ঘটনার কথাই জানতে পারবেন। কয়েক শত বছরের পুরনো কিছু গোপন বইয়ে এই পাহাড়ের আসল রহস্য জানা যায় এবং সেখান থেকেই জানা যায় কিভাবে এই পাহাড় বিশ্বের সমস্ত কোটিপতিদের নিয়ন্ত্রণ করে থাকে। বইয়ে লেখা আছে প্রায় পাঁচশো বছর আগে এখানে কোনো পাহাড় ছিল না, এখানে কিছু গোষ্ঠী বসবাস করত।
এবং সেখানে এক বিশাল ভাল্লুকও ছিল। একদিন সেখানে ছোট বাচ্চারা খেলছিল। হঠাৎ করে ভাল্লুক চলে আসে আর তারা দৌড়াতে শুরু করে। একে একে ভাল্লুক সবাইকে মেরে ফেললে মাত্র দুটো মেয়ে একটা ছোট পাথরের উপরে গিয়ে দাঁড়ায়। তারা ভাল্লুকের কাছ থেকে বাঁচার জন্য প্রার্থনা করতে থাকে, আর তখনই মাটির নিচ থেকে উঠে আসে এই বিশাল পাহাড়। এই বই থেকে আরও জানা যায় কেন এই পাথরের গায়ে এমন দাগ। বলা হয় ভাল্লুক এত বড় ছিল যে পাহাড়ের উপরে থাকা মেয়ে দুটাকে ধরার জন্য পাহাড় বেয়ে ওঠার চেষ্টা করছিল, আর সেগুলো ছিল তার নখের দাগ। তারপর থেকে সেই গোষ্ঠী এই পাহাড়ের পূজা করতে শুরু করে। এবারে আসুন বলি এই পাহাড় কিভাবে বিশ্বের সব ধনী ব্যক্তিদের নিয়ন্ত্রণ করে থাকে। বিশ্বের অধিকাংশ ধনী ব্যক্তিরা শয়তানের পূজা করে থাকে, বিনিময়ে শয়তান তাদের প্রচুর অর্থ দিয়ে থাকে। বিশ্বের অনেক বড় বড় তারকা এবং অনেক ধনী ব্যক্তি আছে যারা ইলুমিনাতি পালন করে। তারা বেশ ভালো করেই জানে এই পাহাড় তাদের কাছে কতটা মূল্যবান, তাই তারা পাহাড়টাকে পূজা করার জন্য পাহাড়ের গায়ে dollar বেঁধে রাখে। প্রতি বছর বহু পর্যটক এই পাহাড় দেখার জন্য সেখানে যায়। অনেক পর্যটক বলে থাকে তারা এখানে অস্বাভাবিক অনেক কিছুই লক্ষ্য করেছেন। তাদের মধ্যে অনেকেই এই পাহাড়ের মধ্যে থেকে আসা বেশ কিছু অদ্ভুত শব্দ শুনেছেন। কেউ কেউ বলেছেন এখানে সবকিছুর গতি স্বাভাবিকের থেকে অনেক বেশি। তবে আপনি যদি সেখানে যান তাহলে আপনাকে বিকাল পাঁচটার ভেতরে সেখান থেকে চলে আসতে হবে, কারণ আমেরিকান সরকার রাতের বেলা সেখানে কাউকে থাকার অনুমতি দেয় না। পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যেগুলো আমরা জানি না। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান।